قرآن الكريم المدى الله تعالى جانا يدلين أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون الله تعالى جانا يدلين بندرين তোমাদের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলাম দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম আর তোমরা দুনিয়ার জমিনে চলে গেলা আল্লাহ বলেন রে বান্দা তোমরা কি মনে করেছো আহাসিবান নাস আইউতরাকু আইকুলু আমন্না ওয়া হুম লা ইউফতানু আল্লাহ বলেন রেগুল তোমরা কি মনে করেছ তোমরা যদি জবান দ্বারা বলো ইমান এনেছি আল্লাহ এই কথা বলার দ্বারাই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে কখনোই না জবান দ্বারা যদি বলো আল্লাহ তোমার প্রতি আমি ইমান এনেছি রব্বুল মিন তোমার প্রতি ইমান এনেছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ বলেন গোলাম কখনোই না আমি তোর আমি আল্লাহ তুরে পরীক্ষা নিব কত পার্সেন্ট তুই এনেছিস আল্লাহ বলেন শুধু পরীক্ষা নিয়ে যখন আমি আল্লাহ দেখব রে গোলাম তুই পরিপূর্ণ জয়ী পরিপূর্ণ ইমান এনে থাকো বান্দা أمي الله تعالى وعدد لم ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون আল্লাহ বলেন গুলাম তোমরা যদি পরিপূর্ণ আনো আমি আল্লাহ জানে দিলাম বান্দা ওই আসমান থেকে জমিন পর্যন্ত রে বান্দা পুরা ফাঁকা জায়গাটুকু আমি আল্লাহ রহমত আর বরকত দে ভরপুর করে দিব চিৎকার দে বলেন না সুবাহান আল্লাহ শুধু তাই নয় আল্লাহ বলছেন হে তুমি যে আমি আল্লাহ তোমার যে রহমত আর বরকত দিব বিষয়টা কিন্তু এখানেই শেষ নয় রে বান্দা আমি আল্লাহ জানায় দিলাম ইল্লামটা বাবা আমার আমি না আমার ও ছোৱালী হাত বান্দারে তুমরা যখন আমি রবের প্রতি পরিপূর্ণ ইমান আনবি আমি আল্লাকে পরিপূর্ণ মেরে নিবি আনুগত্য করবি তোর অতীতের যত গুণ ছিল আমি আল্লাহ অতীতের সব গুণাগুলো মাফ করে দিব বলে সুবাহান আল্লাহ আল্লাহ বলেন শুধু মাফ করব না আল্লাহ বলেন আমি মাফ করি খান্ত নাই রে বান্দা আমি আল্লাহ জানায় দিলাম আল্লাহ বলেন রে গোলাম তোর যত গুণা ছিল আমি আল্লাহ সব গুণাকে পরিবর্তন করে দিয়ে আমি আল্লাহ অনেক আমল দ্বারা পরিবর্তন করে দেবো বলিস আল্লাহ আল্লাহ বলছেন শুধু গুনা মাফ করবো না আমি আল্লাহ তোর গুনা নেক আমল দ্বারা পরিবর্তন করে দেবো আল্লাহ আমাদের কত ভালোবাসে আমার ভাইয়েরা গুনা করেছি হতাশ হওয়ার দরকার নাই গুনা করেছি হতাশ হয় নিরাশ হয় ওয়াল্লাদিন আ মা উ আশিদ্দা মুসলমান যখন ঈমান আনে ওয়াল্লাদিন আ মাও আশিদ্দা ও আলাল কুফফারি রোহামা উবাইনাহুম মুসলমান যখন ঈমান আনে ঈমানকে পরিপূর্ণ করে বাতিলদের সামনে পরা শক্তির সামনে মুসলমান বুক খুলে দিয়ে দাঁড়াতে সাহস করে কথা বলেন ঠিক কি না আমার ভাইয়ের আপনারা দেখেছেন আজকে ষোলোটি বছর কথা বলতে পারেনি ১৬ মিনিটে সেই কথা হবে ইনশাল্ থাকবেন তো থাকবেন আপনারা দেখেছেন চট্টগ্রাম চট্টলালকে আমার এক আইনজীবী ভাইকে পিটিয়ে হত্যা করেছে কথা বলেন ঠিক কিনা ওরা ওখান থেকে আওয়াজ দিচ্ছে চট্টগ্রাম আমাদের ফেনি আমাদের আমরা বলতে চাই এটা শাহজালালের জমি জমিন শাহ মাসদুমের জমিন অলি আল্লাহদের জমিন এখানে এসে যদি গৌর গোবিন্দ ভূমিকা দেখাতে চাও বাংলার ষোলো কোটি মুসলমান বত্রিশ কোটি হাতে আবার একাত্তরের তরবারি তুলে নিবে আবার একাত্তরের তরবারি তুলে নিবে কথা বলেন ঠিক কিনা তোমাদের চট্টগ্রাম তোমরা কেমনে চাও বলে যৌতুক হিসাবে চাও নাকি যৌতুক আমরা তো মেয়েদেরকে সসম্মানে পাঠাই নাই মেয়ে তো আমাদের পালায় গেছে মেয়ে পালাইলে কি যৌতুক দেয় নাকি মেয়ে পালায় গেছে হাসিনা পালায় গেছে মোদী স্বামীর কাছে যৌতুক আবার কিসের চায় পিটিয়ে চামড়া উঠায় দিব আমার ভাইরা এই জন্য ইমানদার ব্যক্তিরা ইমানদার ব্যক্তিরা কোনো বাতিলের সামনে মাথা নত করে না কথা বলেন ঠিক কিনা মনে রাখতে হবে এটা আওয়ামী লীগের বাবার দেশ নয় দাদারা গেছে ইন্ডিয়ায় এটা মনে রাখতে হবে এটা ওলামায় কেরামের জমিন এটা আগামী টুপিওয়ালাদের জুমিন জমিন এটা ইসলামের জমিন এটা বাংলাদেশ জমাতি ইসলামের জমিন কথা বলে ঠিক কিনা আমার ভাইরা কষ্ট পাইলেন কষ্ট অনেক আছে বুকের মধ্যে ষোলো সতেরোটি বৎসরের কষ্ট আমার ভাইরা এই জন্য বলতেছিলাম করতে পারেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ ইমান বানায় ইমানদার দিবে বেড়ে গোলাম আল্লাহ বলেন বান্দা যখন আমি রবের কাছে তৌ বা করবি বান্দারে শোন আমি আল্লাহকে জহরে ডাকলি আমি আল্লাহকে পাইলি না আমি আল্লাহকে মাসুরে ডাকলি পাইলি না রে গোলাম আমি আল্লাহকে মাগরিবে ডাকলি আমি আল্লাহকে পাইলি না এসার সময় ডাকলি তুই আমি আল্লাহকে পাইলি না রে গোলাম এরে বান্দা একটা সময় আছে যে সময় বান্দা তুই আমার ডাকিস না রে বান্দা আমি আল্লাহ নিজেই তোরে ডাকতে থাকি আল্লাহ যখন জাতির তৃতীয় অংশ হয় যাই রে বান্দা আল্লাহ এসে বলে রে গোলাম কি লাগবে আয় আমি বান্দার কাছে চা আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য দরওয়াজা খুলে নিয়ে বসে আছি এরে মুসলমান যুবক মানুষ রাস্তার কিনারায় বসে এমন ভাবে হাউ করে চিল্লায় কান্না করে যুবকের কান্না দেখে হজরত অমরে ফারুক রজি আল্লাহ তালা আনহ রাস্তা দিয়ে যায় যাইতে যাইতে দেখে একজন যুব রাস্তায় কিনারায় বসে ছোটো মানুষের মতো হাউ মাও করে চিল্লায় কান্না করতেছি এমনভাবে কান্না করে আওয়াজ অমর ডাক দেয়া বলে রে ভাই যুবক এমনভাবে কেন কান্না করো যুবক ডাক দেয়া বলে রে অমার আমি এমন একটা গুণা করেছি রে ভাই এই গুনাহের কথা মনে হইলে আমি আর থাকতে পারি না আমি আর নিজেকে সামলাইতে পারি না আমি জানি না আল্লাহ আমারে মাফ করবে নাকি ওমর বলে রে যুব কি গুনাহ করেছ যুবক বলে না না আমি আমার রবের কাছে বলবো রব যদি মাফ করে দেয় দ্বিতীয় কাউ কি গুনাহের খবর জানতেও দিব না অনেক মানুষ দেখবেন একজন যদি কাঁদে ওর কান্না দেখে সেও কাঁদে আসে না ওই যুবকের কান্না দেখে ওমরের চোখেও পানি আর পানি ওমর নবীর দরবারে যায় দরবারে যাওয়ার পর ডাক দিয়া বলছে রে ভাই ওমর কে ডেকে বলে ও কেন তুমি কান্না করতেছো কোন জিনিসটা তোমারে কাঁদাইলো কোন বিষয়টা তোমারে বলে রাস্তা দিয়ে যখন দেখি একজন যুবক ছোট মানুষের মতো কান্না করে ওর কান্না দেখে আমি আর থাকতে পারি নাই আমারও চোখেও পানি বলে কেন কান্না করে বলে এমন কি গুণা করছে যে গুণের কথা কাউকে জানাই না যুবক ডাক দেয়া বলে না না আমার গুনাহের খবর যারে দ্বারা যারে জানাইলে মাপ পাইব তারে জানাইব মায়ার নবী ডাক দেয়া বলে রে উম যাও যাও যুবককে আমার দরবারের মধ্যে হাজির করিয়া দাও যুবককে নিয়ে যখন দরওয়া চায় যুবককে মায়ার নবী ডাক দেয়া বলে রে যুবক কেন কান্না করো কি এমন অপরাধ করছো যার কারণে এমনি করে কানতেসব যুবক বলে অনেক বড় গুণা করছি নবী বলে কি করছো কাউকে হত্যা করেছো নাকি বলে না আল্লাহ কাউকে হত্যাও করি রসুল নাই আর বলে তার বলো কি করেছো কি অন্যায় করেছে রে যুব এমন কি অপরাধ করছো যে অপরাধের কথা বলতেও লজ্জা লাগে যুবক চোখে পানি সারিয়া দিয়া বলে পাই নবী আমি একটা ব্যবসা করতাম কাপড়ের ব্যবসা গোপায় গাম্বর আমার দৈনন্দিনের ব্যবসা কাপড় আমি বাজারে বিক্রি করে করে আমি আমার বিবির পেট আমার পেট সন্তান নিয়ে চলতাম এমন কাপড় বিক্রি করতাম মানুষ যখন মারা যায় নবী মানুষকে কবরের মধ্যে দাফন করার পর সবাই যখন ঘর থেকে বিদায় কবরস্থান থেকে বিদায় নিয়ে চলিয়া আসে কবরস্থান থেকে যখন বিদায় নিয়ে চলিয়া যায় রাতের অন্ধকারে গণবি আমি যুব কবরস্থানের মধ্যে যাই কবরের মাটি সারায়া লাশের গা থেকে আমি কাফনের কাপড়টা উঠাই আনতাম ও নবী ওই কাফনের কাপড়টা আমি ধুয়ে মুছে স্ত্রী করে আবার বাজারের মধ্যে বিক্রয় করিয়া দিতাম গোপাই গম্ব ভগবান্লা নবী সেই দিন কয়েকদিন আগে গো নবী আমি একটা কবরের পাশে যাই কবরের পাশে যাবার পর গো নবী আমি হঠাৎ করে দেখলাম নতুন একটা কবর দেখা যায় কবরের মাটি আমি সরানোর পর আমি কবরে নামার পর দেখলাম একটা নতুন লাশ কবরস্থ করা হয়েছে আমি লাশের গা থেকে যখন আমি কাফুনের কাপড় সরাই দিলাম গো নবী দেখলাম এত সুন্দর একটা যুবতীর লাশ এত সুন্দর চেহারা আমি এর আগে কোনো দিন দেখি নাই গো নবী এত সুন্দর চেহারা আমি কোনো দিন দেখি নাই গো নবী চেহারা দেখার পর শয়তানের ধোকার মধ্যে পড়ে গেছি নফসেরে ধোকার মধ্যে পড়ে গেলাম সয়তানে ধোকাই পড়ার পর আমি ওই মৃত ব্যক্তির সঙ্গে জেনাই লিপ্ত হয়ে গেলাম ও গোয়াল্লানি আমি যখন জেনার সম্পূর্ণ করার পর কবর থেকে যখন উঠি আসি কে যেন পিছন থেকে ডাক দেয় কে যেন বলে যুব আমি তোর কি অপরাধ করছিলাম আমি তোর কি ক্ষতি করছি রে যুব যার কারণে আজকে আমার এই ক্ষতি তুই করে গেলি আল্লাহ যেদিন হাসুরে মাঠে সব মানুষকে দাঁড় করাইবে সবাই সুন্দর করে পাক পবিত্র হে আল্লাহর সামনে দাঁড়াইবে এরে যুবক ভাই অপর্দার একটু গভীর মনোযোগ লাগায় দিয়ে কথাগুলো শুনে যান মা শিক্ষা নিয়ে যান যুবক যখন শয়তানে ধোকায় পরে গুণা করে ফেলল যুবকের কানের মধ্যে আওয়াজ এ যুবক তুই কেন আমার ক্ষতিটারে করে ফেললি যুবক পেয়ে গনকে ডাক দেওয়া বলেও কোনো আমার এই কথা আমি ওখান থেকে আসার পর বারবার কানের মধ্যে বাজতেছিল আমি জানি আমি জানি আল্লাহ হয়তো আমারে মাফ করবে না আল্লাহ যদি আমারে মাফ না করিয়া দাই। আমি যুবকের কোনো উপায় না মায়ার নবী এই কথা শোনার পর তার চেয়ারে থেকে দাঁড়ায় গেলেন মায়ার নবীর রাগান্বিত আওয়াজ নিয়ে বললেন যুবক দূর হও আমার দরবার থেকে যাও বেরিয়ে যাও যে পরিমাণ অন্যায় করেছো আমার আল্লাহ হয়তো কোনো দিন তোমারে মাফ করে দিবে না রে যুবক যুবক সেখান থেকে বের হয়ে পাহাড়ের চূড়ায় চলিয়া যায় পাহাড়ের চূড়ায় যাবার পর টানা চল্লিশ দিন কাল্লার কাছে ডান্না করে করে ডাক দেয়া বলে রে মালিক তুমি আমারে মাফ করিয়া দাও তুমি যদি আমারে মাফ না করে দাও আমি যুবকের জায়গার মতো কোনো জায়গা নাই তোমার নবী দরবার থেকে দূর দূর করে তারায় দিল গো নবী ও আল্লাহ তুমি আমারে তোমার দরবার থেকে বের করে দিও না রে গোলা এরে যুবক ভাই সকালবেলা যদি নাফারমানি কর বিকালবেলা রিজিক পাঠাইকে সকালবেলা রবের নাফারমানি করলা বিকালবেলা আল্লাহ চাইলে হয়তো রিজিক বন্ধ করে দিতে পারতো আমার দয়ার মাওলা তা কিন্তু করে না আমার আল্লাহ কিন্তু সকালে নাফরমানি করলে দেয় কথা বলেন ঠিক কিনা সেই দয়ার মাফ করতে পারে কিনা আল্লাহর কাছে যখন চল্লিশ দিন কান্না করছে যুব আল্লাহর রহমতের অন্তরে মেরে গেল আল্লাহ ডাক যাও আমার বন্ধুর কাছে দুইটা প্রশ্ন এক নম্বরে আমিন এসে বলে ইয়া আল্লাহ বলেন তো ক্ষমা বলেন তো মাফ করার মালিক কি আপনি না আল্লাহ মায়ার নবী বলে না আমার আল্লাহ মায়ের নবীকে জিজ্ঞেস করা হলো বলেন তো হেদের মালিক আপনি নাকি আল্লাহ মায়ের নবী বলেন আমি না আমার আল্লাহ জিব্রাইল বলে তাহলে যুবককে কেন দূর দূর করে তারা দাও আমার আল্লাহ ওই বান্দার এত পরিমাণ কান্না করল এত পরিমাণ কান্না এই কান্না করার কারণে আমার আল্লাহ তার অতীতের যত গুণা ছিল আমার আল্লাহ সব মাফ করে দিল বলি সুবাহান হে যুবক তুমি আমি কি পরিমাণ গুণা করেছি আপনি আমি তো করি নাই মৃত ব্যক্তির সঙ্গে তো জেনা করি নাই আপনি আমি তো একশোটা হত্যা করি নাই আপনি আমি তো আল্লাহর সাথে শিরিক করি নাই তাদেরকে যদি ক্ষমা করতে পারে আপনি আমাকে কেন ক্ষমা করতে পারবে না চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায় আমরা চাইতে পারি না আমরা তো চাইতে পারি না আমাদের বাড়িতে অভাব অভাব উচিতটা ছিল কি আমরা রবের দরবারের শেষ দাদে চাই কিন্তু বাড়িতে অভাব টেলিফোন একটা বাইর করে কিস্তির মাস্টার দিয়ে ফোন ভাই আমার এত টাকা লাগতেছে যা লাগে দিবানি কিস্তিন মাস্টার কি সমাধান নেই এগুলো অভ্যাস আমাদের বাদ দেওয়া লাগে আল্লাহ আমাকে সকলকে অভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করে সকলে পূর্ণ আমিন আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তখন জানায় দিচ্ছেন হ্যাঁ নবী আপনার উম্মতদেরকে জানায় দেন দুইটা জিনিসের যদি হেফাজত করতে পারে আমি আল্লাহ তালা তাকে জান্নাতে দেওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম বলি সুবহান আমার ভাইয়ের আমার বন্ধুগণ একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন খারাপ লাগতেছে থাকবেন তো একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন গুলাম এক নাম্বার বিষয় হলো চক্ষুকে নিম্নগামী করে নাও তুমি যদি তোমার চোখকে নিম্নগামী করতে পারো তার কারণ চোখটা এমন একটা মারাত্মক গুণা এই চোখ দিয়ে ভালো কাজ হয় খারাপ কাজ এই চাকলার মোড়ে একজন যুবক এই হাটখলায় দাঁড়ায় চা খাইতেছে রাস্তা দিয়ে একটা মেয়ে যায় হিপ হপ স্টাইল একজন মেয়ে যাচ্ছে যুবকের চায়ের মধ্যে চিনি কম না বেশি ওটার আর মনেই নাই আছে না এই চোখ এমন একটা গুণা এই চোখ থেকে সেকেন্ডেই আপনি ব্রেনকে আঘাত করে তার সেকেন্ডে অন্তরে আঘাত ওই মুহূর্তে পাকে জমিনে ব্রেক করে দেওয়ার ক্ষমতা আছে না নাই এই জন্য এই চোখকে নিম্নগামী করতে হবে মেয়েদেরই শুধু পর্দা আছে ছেলেদের নাই বিষয়টা কিন্তু এমন না এই জন্য আমার আল্লাহ বলেন হে গোলাম এক নাম্বার চোখ নিম্নগামী করে নাও দুই নাম্বার বিষয় হলো তোমার লজ্জাস্থানকে হেফাজত করে নাও তোমার লজ্জাস্থানকে করে ওরে মা তুমি যখন রাস্তায় যাও বেপরদায় যখন চলবা একজন নিজে তো গুণা করো একজন যুবক দেখে সেও গুনাই পরে আসে না নাই এমন অবস্থা লজ্জাস্তানে এখন মেয়েরা এমন অবস্থা পাঁচ বছর আগে শুনলাম মানে তারা শরীরের কাপড় কাটতে কাটতে এত পরিমাণ কাটছে এখন সব কিছু বের বের থাকে বলে সবকিছু পাঁচ বছর আগে শুনলাম যে ফোর পিস বের হয়েছে কয় পিস ফোর পিস আচ্ছা মার্শাল্লাহ ভালো এক বছর যাওয়ার পরে শুনলাম থ্রি পিস বের হয়েছে এক পিস গেল খুবই তারও এক বছর পরে এসে আবার শুনলাম নাকি টু পিস বের হয়েছে তার এক বছর পরে আসে শুনি ওয়ান পিস কথা বলেন কয় পিস ওয়ান পিস মা বোনের আছে তো যুবক তোমরা আছো তো মা বোনদের ওয়াশ করে কালকে মামলাও দিতে পারে আমার চাকলা থেকে বের হওয়ার সুযোগ নাও হতে পারে তো ওয়ান পিস যখন বের হলো এখন আবার কবে জানে হাফ পিস অলরেডি মনে হয় মার্কেটে চলেই আসছে এই অবস্থায় আমার মা বোনেরা রাস্তাঘাটে চলাফেরা করতেছে এই অবস্থা যদি হয় তাদের তাহলে বলেন দুনিয়াতে ইমান আপনার কয়ে যাবে আল্লাহ নবী বলেন এমন একটা সময় আসবে সকালে নিয়ে বের হবা বিকালে ইমান হারা হয়ে ঘরে ফিরবা সে সময়টা এখনই মনে হয়ে চলতেছে আজকে মা বোনদের যেখানে কাপড় বেশি লাগে ওখানে কম লাগায় যেখানে কম লাগে ওখানে বেশি লাগায় জামা একটা কিনে দিবেন দেখবেন যে কাটতে কাটতে একবার অর্ধেক নাই আমন টাইট আর পায়জামা যেটা বানায় আমার লুঙ্গির চেয়েও ঢোল আমার লুঙ্গির চেয়ে তো ঢোল নাম দিছে প্লাজো কিজু যু প্লাজো এমন একটা পরিস্থিতি আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত দান সকলে পুরো আমিন আমার ভাইয়েরা বলতেছিলাম আল্লাহ তারা বলেন লজ্জাস্থানের হেফাজত করে নাও আল্লাহ এখানে নারী পুরুষদেরকে উভয়কে বলতে গিয়ে আল্লাহ নারীদেরকে আরো একটা বিষয় বানায় দিলেন আল্লাহ তালা জানায় দিলেন রে গোলাম নারীদেরকে জানায় দেন হেন তারা যেন সর্বদা বুকের উপর কাপড় রেখে দেয় মাথা থেকে পা পর্যন্ত তাদের ঢেকে রাখে কিন্তু আজকের মা বোনেরা বুকের উপর কাপড় রাখে না কাপড় রাখে পিছনে আসে না নাই আসে না নাই কাপড় সামনে দেওয়া বাদে পিছনে ঝুলায় দেয় কি এক পরিস্থিতি পড়ছি রে ভাই গতবার একটা মা গেছিলাম এক বক্তা বলতেছে ওয়াজের মধ্যে বলল হঠাৎ করে রাস্তা দিয়ে একজন মেয়ে গেলে হিপ হপ স্টাইলে গেলে একজন যুবক দাঁড়ায় দেখে মাল গেল এই কথা বলে তো বলার পর উনি ব্যাখ্যাটা পরিষ্কার করে দিছে যে এটা আসলে উচিত নয় সকালবেলা মাহফিল শেষ করে রাস্তা দিয়ে আসতেছি কয়েকটা মহিলা গল্প করতেছে হুজুর কালকে মাল বলে মেয়েদের কইছে তার মানে বিষয়টা হলো এমন এত কান্দায় থুয়ে গেলাম এটা নিতে পারে এটাই মাল কুসি এটাই নিয়ে গেছে এই যদি হয় অবস্থা নদী যদি পার করতে না পারেন ওয়াজ কোনো ফায়দা একটা ছোট্ট একটা ওয়াজ মনে পড়ে গেলে করতাম নি তারপরে সামনের দিকে যাচ্ছে মরিদ গেছে পীর সাহেবের কাছে কার কাছে পীর সাহেবের কাছে যা এখন বলতেছে ভাই আমার একটা জিন লাগবে কি লাগবে জিন লাগবে এখন পীর সাহেব কইতেছে জিন দিব তুই তো সামলাইতে পারবি না কই না আমারে দেন তদবির দিছে এবার এসে জিনের তদবির করছে এমন এক ছাসরা জিন আসছে আসে খালি কই আমারে কাম দে কাম সারা আমার ভালো লাগে না কই ঠিক আছে আমার ভাঙ্গা বাড়িটাকে চাঙ্গা কর কইরা দিছে কই আমার খাবার নিয়ে আয় ভালো ভালো টাকা পয়সা দে দিছে দেওয়ার পরে বলতেছে কাজ দে এবার কাজ দিতে পারে নাই কই আমার তোর কোনো কাজ নাই কইলে কাজ না দিলে তোর ঘর ভাঙবো মরিদ্দর পীর সাহেবের কাছে ওস্তাদ এমন এক পীর আসছে যে পীর যে জিন খালি কাজ চায় আমার তোর কোনো কাজ নাই তখন পীর কয় আমার কাছে নিয়ে আসো আমার একটা কাজ আছে দেখি করতে পারে কি এবার জিন কয় দেন আমি কাজ সব সময় কাজ করি আমার কম মনে করেন নাকি হে কতেছে যা তোরে কাম দিলাম ওই যে সামনে কুত্তা দেখ ওই কুত্তার লাশটা সোজা করছে ওই ঘুরাইতে সোজা হইতো না এই অবস্থায় যদি আমরা ওয়াশ শুধু শুনেই যায় আমল না নিয়ে যদি নদী পার করতে না পারি কে আমত পর্যন্ত ওয়াশ শুনে ফায়দা হবে না কথা বুঝাইতে পারছি